পানি চাই, বারান্দা চাই, সিলিং চাই, একটা গ্রুপ হেডমাস্টারকে অপমান করবে, মিছিল আর স্লোগান দেয়া স্কুলের ক্লাস বর্জন করে ফেলছে। কথাটা শোনা, এটা বাস্তব কথা বলি। এই কে উঠছে রে? এই বাবা বসো তুমি। আমার পাঁচকান্দি স্কুলের কথা বলতেছি। আমি তখন ক্লাসের first boy, second boy, শোনো, সেকেন্ড সেকেন্ড গার্ল ছিল বিলকিস। তো আমরা যারা আছি, যারা ফার্স্ট সেকেন্ড হই, তারা এই মিছিলের সাথে যায় নাই। আহমদ আলী সাহেব ছিল কলেজের তখন সেক্রেটারি, সভাপতির পদ ছিল না তখন, স্কুলে ছিল সেক্রেটারির পদ। উনি এসে আমাদের বলল যে তারা যে মিছিল করে ক্লাস বন্ধ করছে, তোমরা কি এই মিছিলের সাথে না যাইয়া তোমরা কি আগামীকাল সকালে ক্লাসে যাইতে পারবা কিনা? তো আমরা বললাম স্যার, আমরা যারা প্রথম সারির ছাত্র তারা আমরা সবাই ক্লাসে যাব। বিশ্বাস করো, আমরা যখন ক্লাসে গেলাম, সাবারদিয়া একটা গ্রাম আছে আমাদের মনোহরদী, বালুয়া মানে বালিপুরা আর সাবারদা, এই দুটো একসাথে। ওই গ্রামের মমতাজ নামে একটা ছেলে, আর একটা ছেলে আছে হারুন, আর একটা ছেলে আছে আমাদের কাদির চেয়ারম্যান, আমার নামে নাম। ওরা তিন চার জনে মিললা ওই যে সাইকেলের চেন আছে, এই চেন নিয়ে আমাদের যারা ফার্স্ট বয় ক্লাসে বসছি আমরা প্রত্যেকটা ক্লাসের ছেলে মেয়েদেরকে পিঠে, আমার মাথায় এখনো সেই সাইকেলের চেনের দাগ আছে, আমার মাথায় কাটা। এই সাইকেলের চেনের বাড়ি খাইও কিন্তু আমরা প্রতিষ্ঠানের মঙ্গলের দিকে আমরা ছিলাম, আর তারা ছিল অমঙ্গলের দিকে। যারা এই বাইরে বাড়িটা করছে, একজনে মুরুখ বেছে, আরেকজনে এর থেকে স্কুল পালাইছে, আরেকজনে কি অবস্থায় আছে এখন জানি না, তবে সম্ভবত উনি হাল চাষ করেন। ম্যাট্রিক পাসটা তাদের কপালে জোটে নাই। আর আমরা যারাই এটার পক্ষে ছিলাম, আমি বা আমার মতো যারা ছিল, তারা প্রত্যেকেই তার নিজের এই যোগ্যতা বলে বা আল্লাহর মেহরবানিতে তারা কিন্তু কোনো না কোনো জায়গায় আমরা নিজেরা আসীন হতে পেরেছি। তার মধ্যে তাহের নামে একটা ছেলে আছে, যে নাকি আমাদের সবচেয়ে বেশি ঘুষাইছে আর কিলাইছে। ওই ছেলে রিক্সা ভাইয়া তার উপযুক্ত মেয়ে আমার সুতার মিলে চাকরি দেওয়ার জন্য আমার হাত ধরে পায়ে ধরে কান্নাকাটি করতে এসেছিল, আমার ক্লাসমেট, লাস্ট বেঞ্চের ছাত্র। আমি তার অবস্থা দেখে সাথে সাথে চাকরি দিয়ে ফেলছি, সাথে সাথে, যে তাকে বাঁচাইতে হবে। তাহলে এখন বুঝো, যারা প্রতিষ্ঠান বিমুখ, প্রতিষ্ঠানের বিরুদ্ধে অবস্থান করে, তাদের পরিণতি আমার বাস্তব জীবনে আমি দেখছি। আর তোমরা যদি এই প্রতিষ্ঠানের বিরুদ্ধে করো, তোমাদের অবস্থা কি হতে পারে আল্লাহ ছাড়া কেউ জানে না।
আমি খারাপ হতে পারি, আমাকে রাস্তায় জিজ্ঞাসা করে তোমার বাবার মাধ্যমে তুমি আমাকে বলতে পারো আমি খারাপ কাজটা করছি, আমি এই খারাপ কাজ থেকে নিজেকে সরায় নিয়ে আসবো। কিন্তু একটা প্রতিষ্ঠান, প্রতিষ্ঠানের সম্মানিত শিক্ষক মণ্ডলী যারা আক্ষরিক অর্থে অক্ষর দান করে, যারা জ্ঞান দান করে, যারা পুঁথিগত বিদ্যার থেকে তোমাকে পুঁথি দান করছে, তাদের বিরুদ্ধে অবস্থান নেওয়া অত্যন্ত অসৃজনশীল ব্যবস্থা। আমি অনুরোধ করবো এই জায়গায় তোমরা যাইও না। পাশাপাশি তোমাদের জন্য আরেকটা ব্যাপার বলি, আজকে বিদায়ের দিনে আমি একটি কথা বলতে চাই। এই শিক্ষা প্রতিষ্ঠান তোমাদের, আমরা যেভাবে এটারে বানাইছি, এই শিক্ষা প্রতিষ্ঠান যেহেতু তোমাদের প্রতিষ্ঠান, তোমরা এখান থেকে চলে গেল, এই প্রতিষ্ঠানের যেহেতু সনদ তোমরা বহন করবা এবং প্রতিনিধিত্ব করবা, যে ইউনিভার্সিটিতেই যাক আর দেশের বাইরেই যাও, যেখানেই তোমার ঠিকানা হয় না কেন, এই প্রতিষ্ঠান যারা নিয়ে সিনেমিনি খেলবে, তোমার বাপমার প্রতি যদি তোমার ন্যূনতম শ্রদ্ধা, আন্তরিকতা, ভালোবাসা থাকে, পাশের গ্রামের মানুষ বা পাশের পাড়ার মানুষ যদি তোমার বাবাকে রাস্তাঘাটে অপমান করে, তুমি যদি সেই অপমান বরদাস্ত না করে সেই অপমানের বিরুদ্ধে প্রতিবাদ গড়ে তুলতে পারো, তাহলে আমি আশা করবো যে এই প্রতিষ্ঠান তোমাকে সনদ দিয়েছে, যে প্রতিষ্ঠান তোমাকে শিক্ষা দিয়েছে, জীবন গড়ার একমাত্র অবলম্বন হয়েছে জ্ঞান এবং শিক্ষা। এটা যে দান করছে, সেই প্রতিষ্ঠানকে বাঁচানোর জন্য, ভালো রাখার জন্য তুমি যদি নাও পারো, অন্তত ওই কাজটা যারা করে তাদেরকে ঘৃণার চোখে দেখবা, প্রতিবাদ করতে না পারলেও আমি আশা করি সেই জায়গায় তুমি তাদেরকে মাপবা। এটি আমার অনুরোধ। পাশাপাশি তোমরা যারা আজকে পরীক্ষা দিতে যাচ্ছ, আমি জানি আল্লাহর অশেষ মেহরবানি আজকে আসরের পরে আল্লাহর কাছে দোয়া কবুল হয়। যারা অনেকে আসর পড়ছো, আমি পড়ি নাই, আমি যাই পড়বো এবং মাগরিব একসাথে পড়বো, এক অজুদা দুইটা শেষ করবো দেখে বক্তৃতা দিচ্ছি। আমি অনুরোধ করব, আসরের পরে যদি আল্লাহর আরশ খোলা থাকে, ঠিক এই মাগরিবের আগেই আমরা তোমাদের জন্য দোয়া করব। তার আগে আমি একটি কথা বলি, আমরা যদি ন্যূনতম তোমাদের জন্য আল্লাহর কাছে সঠিক নিয়তে সঠিক ধ্যান ধারণা নিয়ে করে থাকি, তাহলে আল্লাহ যাতে আজকের এই অনুষ্ঠানের উসিলায় তোমাদের বাকি জীবনটা যাতে খুব সুন্দরভাবে মঙ্গলজনকভাবে তোমরা পার করতে পারো এবং এই ষোলোশো তেষট্টি হান্ড্রেড পার্সেন্ট পাস সহ আমাদের যে এসিপ আছে, আমাদের যে টার্গেট আছে, আমাদের যে লক্ষ্যবস্তু আছে, আমি আশা করি আমার লক্ষ্যবস্তু আল্লাহ পাক রাব্বুল আলামিন তার চেয়েও বেশি সুফল আমাদেরকে দিবে। অর্থাৎ আমরা হান্ড্রেড পার্সেন্ট জিপিএ পাবো এমনটি বলতে পারি নাই, কিন্তু আমরা নাইনটি ফাইভ নাইনটি পার্সেন্টের বেশি জিপিএ আমরা ঘরে নিয়ে আসবো, এইটুকু আশা করি আমরা তোমাদেরকে এখানে আমরা তৈরি করেছি। অতএব।
মাথা ঠান্ডা, অসুস্থ যদি হয়ে যাও, আমি অভিভাবকদেরকে বলবো, আমি অভিভাবকদেরকে বলবো কেউ যদি অসুস্থ হয়ে যায়, আল্লাহ না করুক, এই এক মাসের মধ্যে আপনি আপনার সন্তানকে অতি আদরের মাধ্যমে পরীক্ষা হল পর্যন্ত আপনি পৌঁছাবেন এবং তার পরীক্ষা শেষ হলে নিয়ে আসবেন। তার পরবর্তীতে বিকালে ডাক্তার দেখাবেন, সংশ্লিষ্ট গাইড টিচারের শরণাপন্ন হবেন, আমরা আপনাদেরকে সাপোর্ট করব। পাশাপাশি আরেকটি বিষয় বলি, তোমাদের এখানে যে কটা গাড়ি আছে, এই গাড়ির সাথে আমরা আরো তিনটি বাস দিচ্ছি যাতে তোমাদের আসা যাওয়াতে কোনো সমস্যা তৈরি না হয়। একদম বিভিন্ন জায়গার থেকে আমাদের টাইম মেনটেন করার জন্য আমরা আরো তিনটি গাড়ি দিচ্ছি। দুইটা গাড়ি আমার ফ্যাক্টরির থেকে আসবে, আর একটা গাড়ি এই যে দাঁড়ায় আছে দেখো, এটা আমি এমনি হিসাবে লীলা দিয়ে রাখছি তোমরা পরীক্ষা আসা যাওয়ার জন্য বাসটা। এটা এটার মধ্যে দাঁড়ায় যাইতে পারবে, এটার মধ্যে হ্যাঙ্গার সিস্টেম আছে, কষ্ট করো না, করে হলে যাই। এনিওয়ে, তোমাদের সকল দিক থেকে সাপোর্ট করার জন্য যত রকমের উপকরণ দরকার, যত সাপোর্ট দরকার, সব ব্যবস্থা আমরা ইতিমধ্যেই নিশ্চিত করতে সক্ষম হচ্ছি। আর হল আর হল সুপার আর ওই পরিবেশ তোমার অনুকূলে নয়, মনে করতে হবে তোমার প্রতিকূলে। এইখানে যারা যাবে তারাই গিয়া তোমারে খুঁজবে যে সিটি কলেজের ছাত্র কই পড়ছে, আমরা একটু তাদেরকে দাগায় দেই যাতে না পারিতে পারে। আমি কিন্তু কথাগুলি বলতেছি কঠিনভাবে। তারা গিয়া প্রথমে খোঁজ করবে সিটি কলেজ কোথায়। তুমি সেই সেই সৈনিক যে হাজার বাধার মধ্যেও কিন্তু তুমি তোমার মাথা ঠান্ডা রেখে নিয়মের কোনো ব্যত্যয় না ঘটিয়ে তুমি তোমার মধ্যে যা আমরা লিপিবদ্ধ করে দিয়েছি, যা আমরা ফিলিং করে দিয়েছি, যা আমরা তোমার মধ্যে আমরা বিচরণ করে দিয়েছি, সেটাকে স্মরণ করে, আল্লাহকে স্মরণ করে তুমি তোমার অবস্থা প্রেক্ষিতে, পরিবেশ পরিস্থিতির প্রেক্ষিতে তুমি সবকিছু মোকাবেলা করে তুমি তোমার পরীক্ষা শেষ করে আসবে ইনশাল্লাহ, আশা করি। এটি আমাদের প্রত্যাশা। আর যদি অন্য কোনো কলেজের শিক্ষক বা ইনভিজিলেটর অথবা প্রশাসনিক কোনো কর্মকর্তা যায় তোমাদেরকে হামকি দামকি দেয়, চুপ করে থাকবা, প্রতি উত্তর দিবা না। একটি ভালো ড্রাইভার আরেকটি গাড়ি যখন সামনাসামনি হয়, সে যদি হেল্পারও হয়, তো ভালো ড্রাইভার সবসময় জানে যে আমার সে দুর্বল ড্রাইভার আমার সামনের থেকে আসতেছে, এতে আমাকে সাইড মতো ঠিক থাকতে হবে, আমার গাড়ি অ্যাক্সিডেন্ট করতে আমি দিব না। তোমার তুমি একটা সুদক্ষ ড্রাইভার, কিন্তু তোমরা একটা হেল্পার ওই দিক থেকে ট্রাক চালায় আসতেছে, তোমার মাইরে দিতে পারে, সে ঘুমাচ্ছে, তোমাকে খেয়াল রাখতে হবে সে ওই হেল্পার যাতে তোমার গাড়িকে মারতে না পারে।
কথা শেষ। এখন মোনাজাত হবে কিছুক্ষণের মধ্যে। পরিশেষে আরেকটি কথা বলি, আমার কোনো আচরণে, আমার পরিবারের কোনো আচরণে, আমার প্রিন্সিপালের আচরণে, আমার সম্মানিত শিক্ষক মণ্ডলীর আচরণে বা আমাদের কলেজ কর্তৃপক্ষের কোনো আচরণে যদি তোমরা বেশি বেশি কষ্ট পেয়ে থাকো, সবার পক্ষ থেকে আমি আবারও তোমাদের কাছে ক্ষমা চেয়ে তোমাদের উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করে, তোমাদের উত্তর উত্তর মঙ্গল কামনা করে, এই পরীক্ষায় আমাদের টার্গেট আল্লাহর উপর ছেড়ে আল্লাহ যাতে আমাদের সেই টার্গেট অ্যাচিভ করার মতো ধৈর্য, সাহস, শক্তি দেয় তোমাদের মাধ্যমে, সেই প্রত্যাশা ব্যক্ত করে আল্লাহর কাছে পানা চেয়ে তোমাদের বাপ মা সহ আজকে তোমাদের জন্য আমি এবং আমার সাথে উপস্থিত সকলের সকলে প্রাণ ভরে দোয়া করছি। তোমরা হাঁটো, তোমরা অনেক দূরে এগিয়ে যাবে। আগামী দিনে তোমরাই নেতৃত্ব দিবে সারা দেশকে এবং এই জাতিকে, যেটা বিশ্বের মানচিত্রের দরবারে অনেক বড় করে লেখা হবে বাংলাদেশের নাম। তখন তুমি বলতে পারবা আমার দুইটা বৎসর সিটি কলেজের জেলখানা হলেও আমি সার্থক একজন মানুষ হয়েছি, যেটা আমাকে আজকে এই জায়গায় না দাঁড় করিয়েছে। আমি বলবো আমাকে অনুসরণ করার দরকার নাই, তুমি তোমার নিজে কোথায় গিয়ে ঠেকবা ওইটাকে স্মরণ করে তুমি তোমার ভিতরের সমস্ত জ্ঞান এবং সমস্ত আলু, সমস্ত বিদ্যা, সমস্ত বুদ্ধি তোমার নিজের জন্য প্রয়োগ করবা। ঠান্ডা মাথায়, মাথা গরম করা যাবে না। আরেকটি বিষয় বলি, কখনো পাশের যে বন্ধুটি আছে বা পিছনে বা সামনে আছে তার কোনো ক্ষতি হইল তুমি নিজে তোমার সিট ছেড়ে দিয়া তাকে উপকার করতে যাও না পরীক্ষা হলে, তাহলে তোমাকে এক্সপেল করে ফেলবে। আর এক্সপেল করার জন্য একটি গ্রুপ সবসময় সজাগ যে সিটি কলেজের একটা বদনাম যদি লাল কালিতে লিড নিউজ করে দিতে পারি, আমাদের জীবনে যা পাই নাই তার চেয়ে বেশি পাওয়া হবে। তারা কিন্তু অনেক বেশি আনন্দে থাকবে। তাদের এই আনন্দের দোল বাজনা আল্লাহর হস্তে তোমরা বাজাইতে দিও না। তোমরা তোমাদের নিজের ব্যক্তিত্ব এবং তোমাদের আদর্শ নিয়ে, তোমাদের সততা এবং তোমাদের ধৈর্য নিয়ে, তোমাদের অনেস্টি নিয়ে তোমরা আগামী দিনে লড়াই করে একদম বীর দর্পে তোমরা সেই যুদ্ধে বিজয়ী হয়ে আমাদের কাছে আবার প্রত্যাবর্তন করবা। আমরা সেই প্রত্যাশায় আজকের এই অনুষ্ঠান থেকে আমি তোমাদের প্রতি আবারও আজকের এই উপস্থিতিকে কৃতজ্ঞতা জানাই। তোমরা আমার সন্তান হিসেবে তোমাদেরকে সন্তানের জায়গায় স্থান দিয়ে আমরা আগামী দিন তোমাদের কোনো কাজে যদি নিজেকে লাগাইতে পারি, আমার মতো অদম অপদার্থ অযোগ্য নালায়েক বন্দা যদি তোমার লাইফে কখনো কোনো কাজে আসে, পরামর্শের দিক থেকে হোক বা অন্য কোনো দিক থেকে হোক, আমার নিজেকে আমি প্রস্তুত রেখে তোমাদের কোনো কাজে সহায়তার হাত অটুট রেখে আমি আজকের জন্য তোমাদের কাছ থেকে বিদায় নিলাম। পরিশেষে তোমাদের বাপ মা, তোমরা সুখী হও, জ্বলে উঠুক তোমাদের পরিবারের আলো, তোমরা সেই আলোর বর্তিকা হিসেবে আগামী দিনে তোমরা অনেক দূরে এগিয়ে যাও, সেই প্রত্যাশায় আজকের মতো বিদায়। আল্লাহ হাফেজ। দেখা হবে তোমাদের সাথে সব সময়, সর্বক্ষণ, সব জায়গায়, সমস্ত পরিবেশে তোমাদের প্রতি আমাদের দেখা হবে, সুযোগ রইল। আসসালামু আলাইকুম।